করিনি যে কোন সময় নেওয়া সম্ভব হবে এটা আমি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় 2026 সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy র পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে সকল স্কুলের টেস্ট পরীক্ষা শেষ হয়েছে, এখন তোমরা অপেক্ষায় আছো তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্টের জন্য। তারপরেই তোমাদের ফর্ম ফিল আপ, তারপরেই তোমাদের বোর্ড পরীক্ষার প্রস্তুতি শুরু করবা। এই মুহূর্তে এখন সকল শিক্ষার্থী অপেক্ষায় আছো টেস্ট পরীক্ষার রেজাল্টের জন্য, যে আমার রেজাল্ট কি আসে। কারণ টেস্ট পরীক্ষায় একের অধিক সাবজেক্টে ফেল করলে তুমি বোর্ড পরীক্ষা দিতে পারবে না। একেবারে বোর্ড পরীক্ষার রেজাল্টের মতোই এখন টেস্ট পরীক্ষার রেজাল্টের অপেক্ষায় আছো, যদি ফেল করো সর্বনাশ। এই মুহূর্তে তোমরা কিন্তু ব্যস্ত সময় পার করছো। এখন তোমরা কি করবা কোনো কিছু বুঝে উঠতে পারতেছো না। সকলের টেস্ট পরীক্ষার রেজাল্টের অপেক্ষায় আছো যে রেজাল্ট কি আসে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলেই জানো যে তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্ট 30শে ডিসেম্বরের আগেই দিয়ে দিবি, কারণ 31শে ডিসেম্বর থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SSC 2026 সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।